গেল বছর জুড়ে ১০% বেশি মূল্যস্ফীতিতে এমনিতেই নাকাল দেশের মানুষ। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা দিল সরকার। এক ধাক্কায় বাড়ল শতাধিক পণ্য এবং সেবায় ভ্যাট, আমদানি শুল্ক ও আবগারি শুল্ক। সরকারি অধ্যাদেশ অনুযায়ী দাম বাড়বে আমদানি করা ফলমূল সহ খাদ্যপণ্য, নানা পণ্যের কাঁচামাল, ওষুধ, মোবাইল ফোন ও ইন্টারনেট সেবাসহ এলপি গ্যাসের। ভোক্তারা বলছেন, এতে জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে।
আমরা এটা কোনো মতে সমর্থন করি না, কারণ ঢালাওভাবে ভ্যাট বাড়া মানে প্রত্যেকটা জিনিসের উপর আমাদের উপরে চাপ।
চাউল আনতে গেছি, চাউলের দাম কেজি প্রতি 4-5 টাকা বেড়ে গেছে। সরকার তো কোনো কিছু নিয়ন্ত্রণ করতেছে না।
এই যে করের বোঝাটা পরে করলেও পারতো। যখন যে সরকারে যায় তার চিন্তা ভাবনা তার মতো করে তৈরি করে।
এক ধাক্কায় ৫% থেকে ১৫% করা হয়েছে রেস্তোরাঁর ভ্যাট। ব্যবসায়ীরা বলছেন, এতে করে বন্ধ হয়ে যাবে অনেক ব্যবসা প্রতিষ্ঠান।
যে অর্থ উপদেষ্টা আছেন উনি ওনার পিছনের বক্তব্যগুলো আপনি দেখেন, আর উনি ক্ষমতায় গিয়ে কি বক্তব্যটা কি কাজ করছেন সেটা দেখেন, টোটালি উল্টো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি এই কারণে তাদের আন্দোলন করেছিল কিনা? আমরা চেয়েছিলাম গণমানুষের সরকার হবে, মানুষের অ্যাটলিস্ট মানুষের দুঃখটা বুঝবে। এখন আইএমএফ চাপিয়ে দিলে দেখে আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন, এটা তো হতে পারে না।
অর্থনীতি বিশ্লেষকদের মতে, আইএমএফের চাপে রাজস্ব আহরণের লক্ষ্য অর্জনে সরকারের পরোক্ষ কর বাড়ানোর কৌশল ভালো ফল দেবে না, বরং করের আওতা ও প্রত্যক্ষ কর আহরণ বাড়ানোর সুযোগ কাজে লাগানো উচিত ছিল।
সবকিছু তো একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং যাবে বলে আমাদের একটা বিশ্বাস ছিল এবং আছে। সেই দিকটাকে কাজে লাগিয়ে কিন্তু এই করের ব্যক্তি, ভিত্তি, বিস্তৃতি এটাকে টার্গেট করাটাই ছিল কিন্তু মূল একটা কাজ। সেটা কিন্তু স্বল্প মেয়াদেও করা যেত। যারা কর ফাঁকি দিচ্ছেন, করের আওতায় বাইরে আছেন, প্রত্যক্ষ কর দিয়ে এটাকে আমাদের সামাল দেওয়াটাই অগ্রাধিকার দেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়।
কর বাড়ানোর নামে এমন চাপিয়ে দেয়া সিদ্ধান্ত মূল্যস্ফীতিকে আরেক দফা উস্কে দেওয়ার পাশাপাশি সরকারের জনপ্রিয়তাকেও প্রশ্নবিদ্ধ করবে বলেও মনে করেন বিশ্লেষকরা।
মানুষের উপর বাড়তি চাপ সৃষ্টি করবে এটা সরকারের না অবশ্যই যে এটার একটা ধারণা দেবে, সেই ধারণাটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ইতিবাচক হবে না।
Mustafa Mahbub, DBC news, Dhaka.
IMF এর শর্তাবলী যদি পালন করা হয়।
গেল বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দেশ ছেড়ে আশ্রয় নেন ভারতে। গুম, খুনসহ নানা অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে হয়েছে বেশ কয়েকটি মামলা। গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাতিল করা হয়েছে তার পাসপোর্ট। বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা কূটনৈতিক পত্র দিলেও এখনও জবাব দেয়নি নয়াদিল্লি। ভারতের বিশ্লেষকরা বলছেন, এক্ষেত্রে মানা হয়নি প্রত্যর্পণের প্রক্রিয়া। ফেরত চাওয়া হয়েছে দোষী সাব্যস্ত হওয়ার আগেই। এ বিষয়ে সাবধানে এগুচ্ছে ভারত।
ভারত কিন্তু খুব ধীরে সুস্থে এবং কোনো রকম মানে প্রভোকেশনে পা দিচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে। যেগুলি বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে হওয়ার কথা সেগুলি আগে ভাগে করা যাচ্ছে। ভারত ওনার রেসিডেন্সিয়াল পারমিটটা এক্সটেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা এখানে থাকবে।
তার এক্সট্রাডিশন চাইছেন বা কোনো লিগ্যাল ওয়ে ফর্মে কিছু চাইছেন, সেটা কখনো পাওয়া যাবে না, because under the international laws first of all আপনার সেই যার বিরুদ্ধে অ্যালিগেশনসগুলো আছে সেই অ্যালিগেশনসগুলো প্রুভড ওয়েতে আসতে হবে সামনে। দেশের অন্তর্বর্তী সরকার কিসের বেসিসে এটা চাইছে?
শেখ হাসিনা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দুর্বলতাও দেখছেন বিশ্লেষকরা। বলছেন, নিজেদের ব্যর্থতা ঢাকতে তোলা হচ্ছে ভারত বিরোধিতার ধোঁয়া।
ইউনূস সাহেবের ইন্টারিম সরকার ডিপ্লোমেসি থ্রু মিডিয়া করছে, এটা এইভাবে তো ডিপ্লোমেসি হয় না।
সরকারটা কিন্তু তারা চালাতে ব্যর্থ হয়েছে। এখন কিছুভাবে সাময়িকভাবে হলেও সরকারটাকে বাঁচাবার চেষ্টা করছে।
রাজনৈতিক কার্যকলাপ চালানোর সুযোগ না থাকায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশে শেখ হাসিনার যাওয়ার সম্ভাবনা দেখছেন না ভারতীয় বিশ্লেষকরা।
উনি নিজে অনেক জায়গা আছে যেখানে হয়তো ওনাকে নিতে পারে, কিন্তু উনি নিজে যেতে চাইছেন না, যে কারণ ওখান থেকে ওনার রাজনৈতিক ক্রিয়াকর্ম চালিয়ে যাওয়াটা মুশকিল হবে।
Sanjida Islam Tonni, DBC news desk.
যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির আর্থিক দুর্নীতি প্রতিরোধের দায়িত্বে থাকা মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগের বাধ্য হলে তার বিকল্প হিসেবে সম্ভাব্য কয়েকজনের নাম বিবেচনা করছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতর ১০ নম্বর ডাউনিং স্ট্রিট। বৃহস্পতিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসের প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র টিউলিপের বিকল্প খোঁজার বিষয়টিকে পুরোপুরি অসত্য বলে আখ্যা দিলেও the Times বলছে ভিন্ন কথা। সূত্রের বরাতে প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম বলছে, শেখ হাসিনা সরকারের সাথে সম্পর্কের জেরে টিউলিপকে সরে যেতে হলে কাকে দায়িত্ব দেওয়া যায় তা বিবেচনা করছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সিনিয়র সহযোগীরা। প্রতিবেদনে দাবি করা হয়, গেল সোমবার ব্রিটিশ নীতি নৈতিকতা বিষয়ক কর্তৃপক্ষের কাছে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে টিউলিপের আহ্বানের আগেই কয়েকজনের নাম বাছাই করা হয়। এদিকে টিউলিপের পদে বিকল্প ৫ জনের নামও প্রকাশ করেছে the Times. বলা হয়, এই তালিকায় আছেন ব্রিটেনের অর্থমন্ত্রী রেচেল রিভসের দুই সহযোগী অ্যালিস্টার স্টারথান ও ইমোজেন ওয়াকার। আরও বিবেচিত হচ্ছেন প্রযুক্তি বিষয়ক মন্ত্রী পিপিএস ক্যালাম অ্যান্ডারসন, পরিবেশ বিষয়ক মন্ত্রী পিপিএস কনিক্স নারায়ণ ও বিচার বিষয়ক মন্ত্রী পিপিএস রেচেল ব্লেক। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর তার সরকার সংশ্লিষ্টদের দেওয়া সম্পদ ব্যবহার করা নিয়ে টিউলিপ ও তার বোনের বিরুদ্ধে উঠেছে অনেক প্রশ্ন। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে কয়েক বিলিয়ন ডলার সরিয়েছেন এমন অভিযোগ তদন্ত করছে Bangladesh এর দুর্নীতি দমন commission. Nahida Rinthi, DBC news desk.
ওমর ফারুক চৌধুরী ছাত্রজীবনে ফ্রিডম পার্টি ও ছাত্রদল করলেও ২০০০ সালে যোগ দেন আওয়ামী লীগে। ২০০১ সালের নির্বাচনে পেয়ে যান দলীয় মনোনয়ন, কিন্তু জয় পাননি। এরপর ২০০৮ থেকে নৌকার টিকিটে টানা চারবার সংসদ সদস্য হয়েছেন রাজশাহী ১ আসন থেকে। হয়ে ওঠেন তানোর গোদাগাড়ির অঘোষিত জমিদার। ক্ষমতায় থাকাকালীন অর্থ সম্পদের নেশায় বুঁদ ছিলেন ফারুক চৌধুরী। অভিযোগ আছে, গোদাগাড়ি কলেজ সরকারি করা নিয়ে চাহিদামতো ঘুষ না পেয়ে অধ্যক্ষ আব্দুর রহমানকে মারধর করেন ফারুক। পিটিয়েছেন রাজাবাড়ী ডিগ্রি কলেজের অধ্যক্ষকেও।
তিনি ৬৫ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছেন, আরও ৩৫ লক্ষ টাকা চাই, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। বিপদগামী কিছু শিক্ষক এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তি যারা ছিল তারা লাফিয়ে উঠে আমাকে মারধর করে।
তাকে বোঝানো হয়েছিল যে তার চরিত্র নিয়ে আমার সামনে আমার শিক্ষকরা কথা বলে, তখন সে রাগান্বিত হয়ে আমার গায়ে হাত তোলে।
মালি থেকে শিক্ষক ফারুক চৌধুরীর নিয়ন্ত্রণে তানোর গোদাগাড়ির শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হতো ৫ লাখ থেকে ৩৫ লাখ টাকায়। ঘুষ দিতেন বিএমডিএর গভীর নলকূপ অপারেটর নিয়োগ দিয়েও।
আমাদের পাশের কলেজের ভাইস প্রিন্সিপালকে করাতে ৩৫ লক্ষ টাকা নিয়েছে। গোদাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল এখানে নিয়োগ করাতে ওর কাছে ৩০ লক্ষ টাকা নিয়েছে।
গোদাগাড়ির শীর্ষ হেরোইন কারবারিদের সাথে আতাত ছিল ফারুকের। ২০১৮ সালে সংসদ সদস্য থাকার সময়ই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে তাকে মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক হিসেবে উল্লেখ করা হয়। শেল্টার পেতে হেরোইন কারবারিদের অনেকেই ফারুক চৌধুরীর থিম ওমর প্লাজায় কিনেছেন ফ্ল্যাট ও দোকান, দিতেন নিয়মিত মাসোহারাও।
যারা মাদকের গডফাদার, তারা তার অত্যন্ত আদরের শখের মানুষ ছিল এবং তাদের সাথে তাদের খুব সখ্যতা ছিল।
সৃজনশীল ব্যক্তি যারা ক্রিয়েটিভ সাইডের লোক, তাদের সাথে তাদের কোনো খাতির থাকে না। হিরোইন ব্যবসায়ীদের সাথে তাদের ইয়েটা বেশি।
অভিযোগ আছে, ভুয়া প্রকল্প দেখিয়ে কাবিখা ও টিআর প্রকল্পের সরকারি বরাদ্দ লুট করেন তিনি। আপত্তি করায় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে ইউএন অফিসে ডেকে লাঞ্ছিত করেন ফারুক চৌধুরী। ২০২১ সালে প্রকল্প বাস্তবায়ন না করেই তুলে নেন এডিপির ১.৫ কোটি টাকা। ভাউচারে সই করতে আপত্তি করায় লাঞ্ছিত করা হয় উপজেলা প্রকৌশলীকে।
আমার বাড়িতে অনেকবার হামলা দিয়েছে, ২৬টা মামলার আসামি করেছে আমাকে।
সারা রাত আপনার ওই সিল মেরেছে। আমরা সেন্টারে গেলাম, ভোট কাস্ট করে বন্ধ।
বিরোধী দল ও মত দমনে দলীয় নেতাকর্মী ও প্রশাসনকে ব্যবহারের অভিযোগ আছে ফারুক চৌধুরীর বিরুদ্ধে।
অহংকার মানে আমি দল করি, আমাকেও তার বাহিনী দেয়া আমাকে মেরে ফেলা প্রতিক্রম করেছিল ২০২১ সালে।
নিজে এই হাসুয়া দিয়ে ছেলেপিলে নিয়ে সামনে থেকে এই পোস্টার কেটে ফেলে দেয়।
2 মাস 3 মাস আগে থেকে সে তার দল বল লিয়া আমাদেরকে সতর্ক করতো, তোমরা কেউ ভোট করবে না।
অপকর্মের মাধ্যমে অঢেল সম্পদ গড়লেও হলফনামায় তা এড়িয়ে গেছেন ফারুক চৌধুরী। বার্ষিক আয়ে দেখিয়েছেন কম। ২০০৮ সালে বার্ষিক আয় ৮৮,৫২,০০০ দেখালেও ২০২৪-এ দেখান ৬১,৫৮,০০০। যদিও ১৬ বছরে স্থাবর সম্পদ ২৫,৩৩,০০০ থেকে হয়েছে ২ কোটি ৪৩ লাখ, আর অস্থাবর সম্পদ ৫৭,৬২,০০০ থেকে ১০ কোটি ১১ লাখ টাকা।
৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই আত্মগোপনে এই আওয়ামী লীগ নেতা। তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে বিভিন্ন মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি ওমর ফারুক চৌধুরীকে। Sourav Habib, DBC news, Rajshahi.
দীর্ঘ ২৮ বছর পর ২০১৯ সালে সবশেষ নির্বাচন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর। ওই সময় এই নির্বাচন সারা দেশে ব্যাপক আলোচনার জন্ম দিলেও শিক্ষার্থীদের অধিকার আদায়ে খুব বেশি ভূমিকা রাখতে পারেনি ডাকসু। আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও নতুন করে আলোচনায় এসেছে এই নির্বাচন প্রসঙ্গ। এরই মধ্যে এ বিষয়ে করণীয় ঠিক করতে একটি কমিটিও গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে ডাকসু নির্বাচনের জন্য সঠিক সময় এখনই।
প্রস্তাবনা করেছেন। আমরা শুনেছেন গত বৃহস্পতিবার তারা একটা মিটিং করেছে, সেখান থেকে প্রস্তাবনা করবেন। আমরা চাই দ্রুত রূপরেখা ঘোষণা দেওয়া হোক, একই সাথে সংস্কার কার্যক্রম পরিচালনা করা হোক। আমরা যদি বহির্বিশ্বের দিকে তাকাই, সেখানকার শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মের প্রতিনিধি হন হচ্ছেন শিক্ষার্থীদের থেকে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর যে প্রেসিডেন্ট তিনি হন আমাদের বিসি। ওয়ান কাইন্ড অফ কুক্ষিগত করে রাখাটাকে সেখানে সিস্টেমটা তৈরি আছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির মনে করে দ্রুত সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে, তবে তার আগে গঠনতন্ত্রের সংস্কার দরকার।
পরিবর্তন চাই, কিছু সংস্কার চাই। তো আমরা সেই সংস্কারের সাথে একমত, সংস্কার অবভিয়াসলি। তবে সংস্কারের জন্য আমি মনে করি না যে এত বেশি সময় লাগবে যে ডাকসু ফেব্রুয়ারি পরে চলে যাবে। আমাদের সংস্কারের জায়গাগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এখানে সুপ্রিম অথরিটি সভাপতি হিসেবে তিনি চাইলেও এই সংসদ ভেঙেও দিতে পারে, এই ধরনের কনস্টিটিউশনে আছে। তো আমরা চাচ্ছি এটা একটু সংস্কার হওয়ার দরকার, একটু পাওয়ার ব্যালেন্স হওয়ার দরকার।
জাতীয়তাবাদী ছাত্র দল মনে করে গঠনতন্ত্র সংস্কারের আগে ডাকসু নির্বাচন হলে একনায়কতন্ত্র কমবে না।
আমরা আসলে দ্রুততার বিষয়ে কোনো সময় নির্ধারণ করে দিতে চাই না, কোনো আলটিমেটাম দিতে চাই না। সবার মতামতের ভিত্তিতে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এটাকে সংস্কার করার যে উদ্যোগ অলরেডি নিয়েছে সেটাকে আরও সুষ্ঠু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান এবং আমরা এটাতে সর্বোচ্চ সহযোগিতা করছি। আসলেই এই গঠনতন্ত্রকে অনেকটাই সংস্কারের আওতায় আনতে হবে।
ডাকসু নির্বাচনের আগে গঠনতন্ত্র সংস্কারের পাশাপাশি আরও কিছু বিষয়ে পদক্ষেপ চায় বামধারার ছাত্র সংগঠনগুলো।
এ থেকে বোঝা যায় যে মব কালচার, সেই মব কালচারও কিন্তু ভয়াবহভাবে বিরাজমান। অর্থাৎ আপনার মব কালচার দূর না করে ছাত্রলীগের কিভাবে রিকনসিলিয়েশন এবং রিডেমশন হবে তার প্রক্রিয়া নির্ধারণ না করে এবং আপনার যে আওয়ামী লীগের সিন্ডিকেট, সেই সিন্ডিকেট সম্পূর্ণ ভেঙে নতুন সিন্ডিকেট না গড়ে আসলে কোনোভাবেই ডাকসু নির্বাচন দেওয়ার যে চেষ্টা সেটা ফলপ্রসূ হবে না। ডাকসুর জন্য যে প্রয়োজনীয় সংস্কারগুলি, এই প্রয়োজনীয় সংস্কারগুলি করার পরে আমরা ডাকসু চাই।
সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে আমি মনে করব যে সেটা 2019 সালের একটা যেমন একটা পাতানো ডাকসু ছিল, তো অনুরূপ একটা ডাকসু, আমরা অনুরূপ ডাকসু আমরা চাই না।
তবে যেভাবেই হোক একটি সুষ্ঠু পরিবেশে নির্বাচন এবং পরে ডাকসুকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের ভূমিকায় দেখতে চান সাধারণ শিক্ষার্থীরা। Monirul Sohag, DBC news, Dhaka.
আমনের ভরা মৌসুমে দাম কমার বদলে উল্টো দফায় দফায় বাড়ছে চালের দাম। কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না বাজার। উত্তরের জেলা নওগাঁয় সপ্তাহের ব্যবধানে পাইকারিতে ৫০ কেজির প্রতি বস্তা সরু চালে বেড়েছে ৩০০ থেকে ৪০০ টাকা। মোটা চালে গুনতে হচ্ছে বাড়তি ২০০ টাকা পর্যন্ত। আর খুচরা বাজারে প্রকারভেদে কেজিতে বেড়েছে ৩ থেকে ১০ টাকা। মিল মালিকরা বলছেন, ধানের সংকট আর দাম বাড়ায় চালের দাম বেড়েছে। এতে চলতি আমন মৌসুমে নওগাঁয় সরকারি ধান চাল সংগ্রহ অভিযান ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে মিল মালিকদের বিরুদ্ধে অবৈধ মজুতের অভিযোগ খুচরা ব্যবসায়ীদের।
কাটারি আপনার 75 থেকে 80 টাকা, আর স্বর্ণা পাঁচ আপনার 58 থেকে 60 টাকা, আর 28টা আপনার বেচতেছি 65 টাকা কেজি।
আমরা শুনতে পাচ্ছি মিলাররা বলেছে যে আমরা ধান কিনছি বেশি দামে, ধান বেশি দামে কিনলে চালে পড়তা যেভাবে পড়ছে সেইভাবে বেচতেছি।
যে চিকন চালটা, এই তো ধানটা তো একবারই হয় বছরে, ধরেন এই 3 মাস পরে আবার পাবো আমরা। তো এই শেষে এসে 3 মাস স্টকও কমে যায়, মানুষের চাহিদাও বাড়ে, সেই কারণে কিন্তু দামটাও একটু বেশি থাকে।
কুষ্টিয়ার খাজানগর মোকামে সপ্তাহের ব্যবধানে মানভেদে প্রতি কেজি চালের দাম বেড়েছে ৬ থেকে ৭ টাকা। বিশেষ করে সরু চালের দাম ঊর্ধ্বমুখী। বিক্রেতারা বলছেন, মিল মালিকরা দাম বাড়িয়ে দেয়, দাম বেড়েছে পাইকারিতেও।
মেলারা বাড়া দিচ্ছে, আমরা যে দামে কিনছি আমরা সীমিত বস্তা পার 25 টাকা কেজি 1 টাকা লাভে মাল বিক্রি করছি।
বাজারে ধানের সংকট থাকায় সামনে সরু চালের দাম আরও বাড়বে বলে ধারণা করছেন মিল মালিকরা।
চালের দাম যেটা মাঝারি চাল, সে চালের দাম চিকন চালের চাইতে 1 কেজি চালের সঙ্গে প্রায় 16-18 টাকা, 16 থেকে 18 টাকা ডিস্টেন্স।
চালের দাম বাড়তি রাজধানীতেও। গেল সপ্তাহের তুলনায় পাইকারিতে দাম বেড়েছে ৪ থেকে ৫ টাকা। মিনিকেট বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮২ টাকা কেজি। এছাড়া নাজির শাইল ৭২ থেকে ৯২ আর BR ২৮ চালের দাম ৫৮ থেকে ৬২ টাকা। পাইজাম চাল ৫৮ থেকে ৬০ টাকা আর ভারত থেকে আমদানি করা পাইজাম চাল বিক্রি হচ্ছে ৫৫ টাকায়। বিক্রেতারা বলছেন, দাম বাড়লেও সরবরাহে সংকট নেই, তবে কমেছে বিক্রি।
সবগুলোর দামই বাড়তি, তবে কমার সম্ভাবনা মনে হয় হচ্ছে না। আর নতুনের দাম একটু কম। দাম বাড়লে এখন বাড়ার কথা, কিন্তু বেচা কিনা তো না। এই সকাল থেকে বসে রয়েছি।
দফায় দফায় চালের দাম বাড়ায় বেকায়দায় সীমিত আয়ের মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তরাও।
চালের দাম এই 2 সপ্তাহের মধ্যে মনে করেন পার কেজিতে 4 টাকা, 5 টাকা, 8 টাকা, 10 টাকাও বাড়ছে।
এটা তো অস্বাভাবিক একটা। গত মাসে যেটা 1800 থেকে 1850 ছিল, এক মাসের বা 20-25 দিনের ব্যবধানে 2100 টাকা হয়ে যাওয়ার তো আসলে কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে নিয়মিত বাজার তদারকির দাবি ক্রেতা ও বিক্রেতার। Sheikh Nigar Sultana, DBC news desk.